এই বক্সটা কিনেছে ৬০ কোটি টাকা দিয়ে।
এটা পুরা হীরা। আর এই যে এই টেনে সব ছাড়টা আছে না, এটা পুরা সোনার।
আজব কাজ করলো রিয়াদ একটা। এখানে একটা ফুলের গাছ ছিল, ওই ফুলগুলো ছোট ছোট, এই যে দেখতে পাচ্ছেন এরকম ফুল ছিল, তাই গাছটাকে কেটে ফেললো। এখন কাটার কি দরকার ছিল, ওই থাকতো এখানে।
হ্যাঁ, ফুল ভালো না।
না থাক, রাখ। হুম হুম ও হো ও, এখানে একটা বেদানা ছিল, এই বেদানাটা পাখিতে মনে হয় খেয়েছে এভাবে। দেখ, এই তো দেখ। আসসালামু আলাইকুম, স্বাগত জানাই আরো একটি নতুন ভিডিওতে। আমার নাম Nur Islam Ripon and I am from Rajshahi. আর এখন সামনে এই যে
সামনে আমি, আর আমি আয়সাকে মাথা ছেড়ে দিচ্ছি, আয়সা বসে দেখতো না সুন্দরভাবে।
রিয়াদ আয়েশার মাথা চিড়ে দিচ্ছে চিরুনি দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন রিয়াদ আয়েশার মাথা চিরুনি করে দিচ্ছে।
আয়সাকে ধরে আছে দেখো এইভাবে, দেখো কি করছে দেখো।
এখন 11টা বাজছে, আমি অনেক সকালে উঠে গেছি আজকে। সকালে উঠে ভিডিও এডিট করলাম, এখন আপলোডে দিয়ে দিয়েছি। আর রিয়াদ আজকে বই আনতে যাবে। কালকে দেখেছিলেন আমরা বই আনতে গেছিলাম রিয়াদের স্কুলে, কিন্তু বই পাইনি কিসের জন্য, মানে বই স্কুলে আছে, বই পাইনি কিসের জন্য, যে ম্যাম হচ্ছে মিটিংয়ে গেছিলো, এর জন্য বই পাওয়া যায়নি। কোথায় যেন মিটিংয়ে গেছিলো, ও সম্ভবত রাজশাহী কলেজে বললো ওনারা, রাজশাহী কলেজে কিসের মিটিংয়ে গেছিলো, এর জন্য বইটা পাইনি। তো আজকে আবার বই আনতে যাচ্ছি রিয়াদের, দেখা যাক আজকে বই পাই কিনা। আজকে পেয়ে যাব।
তো গাইস আমরা এখন স্কুলে বই আনতে যাচ্ছি। এই যে ভাই মোটরসাইকেল চালাচ্ছে,
রিয়াদের স্কুল থেকে ঘুরে আসলাম, তো ওখানে একজনের সাথে কথা বললাম, বলছে বই আসেনি। তবে কালকে গেছিলাম, ওখানে একজন মহিলা ছিল, তো উনি বলেছিলেন যে বই এসেছে, ম্যাম নাই, তাই আজকে বই দেওয়া যাবে না, কালকে আসেন। তো আজকে গেলাম, তো বলছে বই এখনো আসেনি। কারণ কি রিয়াদ?
কারণ আমার মনে হচ্ছে ওই লোকটা পাগল।
<laughs> বল বল। আমরা বাসায় চলে আসলাম, বই পেলাম না, কি করবো, বাসায় চলে আসলাম।
ইরে আল্লাহ, বাসায় আসলা কেন? কলম কিনতে যেতে হতো তো।
ও হ্যাঁ, তো একটু মনে নাই। হ্যাঁ পরে যাব, পরে পরে যেয়ে আনবো, থাক। রিয়াদ সিগনেচার পেন কিনতে যাওয়ার কথা বলছে, ওই যে কাঁথাতে ডিজাইন করছে সিগনেচার পেন দিয়ে, মানে এঁকে নিবে তার উপর দিয়ে সেলাই করবে, তাই তার জন্য রিয়াদকে সিগনেচার পেন আনতে বলেছিল, কিন্তু আমরা ভুলে গেছি।
চলো বাজায় আনি গো।
না এখন আর যাবো না। আর রিয়াদ কি কথা বলছিলি বল?
আমি কি বলছিলাম, পাগলা পাগলা লাগছে এই লোকটাকে।
রিয়াদ একটু আগে একটা লোককে দেখলো, তো ওই লোকটাকে পাগলা পাগলা লাগছে। তো রিয়াদ বলছে আমার পাগলা পাগলা লাগছে, মানে আমাকে পাগলা পাগলা লাগছে তাই বলছে। ওই লোকটাকে বোঝাচ্ছে, কিন্তু কথাটা এরকম ব্যবহার করছে যে কথাটা দ্বারা মনে হচ্ছে যে আমাকে পাগলা পাগলা লাগছে, তার মানে কি রিয়াদকে পাগলা পাগলা লাগছে, তাই তাই বোঝাচ্ছে না।
ওই না না,
তো আমি রিয়াদকে বললাম যে বলবি যে লোকটাকে পাগলা পাগলা লাগছে,
আমি তো তাই তো বললাম, ওই লোকটা পাগলা পাগলা লাগছে।
তাই বললি?
হ্যাঁ, কোন লোকটার কথা বললাম?
না না না, প্রথমে তুই বললি যে আমাকে পাগলা পাগলা লাগছে, ওই যে স্কুলে।
কোন লোকটার কথা বললা তুমি? আমি হ্যাঁ ঠিক আছে, আমি বললাম তো রাস্তাতেই। আবার বাগান বলেছো গট।
আর রিয়াদের স্কুল থেকে ফিরে আসার পর তেমন ভিডিও বানানো হয়নি। এখন বিকাল হয়ে গেছে, আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বিকাল 5টা বাজছে। তো বাগানে পানি দেওয়া হয়নি, আমরা এখন বাগানে পানি দিতে যাব, সেজন্য রিয়াদকে ডাকি। রিয়াদ কি করছিস? শুয়ে আছিস?
হ্যাঁ
চ বাগানে পানি দিয়ে আসি, গাছে পানি দিয়ে আসি।
চলো।
গাছগুলো মনে হয় শুকিয়ে গেছে, যেগুলো ছোট ছোট টবে গাছ ছিল না।
হ্যাঁ পানিতে দেওয়া হয়নি, আবার আজকে একটু মোচাটা নিয়ে আসতে হবে।
চ দেখে আসি কি। ও হ্যাঁ, মোচাটাও কিন্তু নামানো হয়নি। ওই যে আমাদের যে কলা আছে, মানে হ্যাঁ দুইটা তিনটা কাঁদি আছে টোটালে, আর একটা কাঁদিতে এখনো মোচা আছে, সেই মোচাটা এখনো আমরা নামাইনি, মোচাটাও নামাতে হবে।
হ্যাঁ মোচা ছোট হয়ে গেছে।
চ যাই তাড়াতাড়ি।
হ্যাঁ চলো, আবার যে ফুল গাছ একটা হেলে আছে, ঠেকা দিতে হবে, কাজ আছে মেলা।
ফুল গাছ, হ্যাঁ হ্যাঁ ফুল গাছ আছে, ওইটা তো ঠেকা দেওয়া লাগবে।
হ্যাঁ
চ যাই, অলরেডি অনেক দেরি হয়ে গেছে।
দড়ি মড়ি সব কিছু রেডি করলি। হ্যাঁ সন্ধ্যা লাগার লাগার অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ রিয়াদ আসছে, রিয়াদের সাথে দেখা করতে হয়েছে নাকি?
হ্যাঁ ধর।
না, এই যে বাগানে যাব। রিয়াদ,
কোথায় কোথায় ঘুরছো?
হ্যাঁ রিয়াদের সাথে দেখা করতে এসেছে, রিয়াদের স্কুলের বন্ধু। এই তো বাগানে ঢুকে গেলাম।
এতে
তোর জন্যই ফুলগুলো ভাঙ্গে, আমি বুঝতে পেরে গেছি।
কেন
এই যে তুই ঢুকলি এই জায়গাটা গোটা একবারে নড়ি দিয়ে ঢুকলি, ধাক্কা দিয়ে। এই যে
এটা হলো ইয়া করা লাগবে, জায়গা ছোট হয়ে গেছে।
কি ফুলগুলো অনেক বড় বড় হয়েছে, আরো ভালো লাগছে দেখতে আগের থেকে।
হ্যাঁ কেটে ফেলবো ফুল গাছ বা।
হ্যাঁ কি কেটে ফেলবি না? এই ফুলগুলো শুকাতে শুরু করেছে।
হ্যাঁ
এখানেও দেখ কয়েকটা ফুল লুকিয়ে আছে, এই যে এখানে
হ্যাঁ ফুল তো আছে ওখানে লুকিয়ে, মানে একটু যদি এটা মিডিল পয়েন্ট হতো তা ভালো হতো দেখতে।
ভালো লাগতো। হ্যাঁ এখানে ফুলগুলো কয়েকটা ঝুলে গেছে। আর এই সাইডের ফুল তো ভালো লাগছে।
হ্যাঁ
আর এদিকে একটা জিনিস দেখ, এদিকে এদিকে,
ঠেকা দি তাড়াতাড়ি, আমার কাজ আছে,
এই যে দেখ, এই গাছের ফুল কিন্তু আরো বড় বড়।
এই কারণে এটাকে ঠেকা দিবে।
হ্যাঁ এই গাছটাতে তো ঠেকা দিতে আসলি না, এই গাছটার ফুল অনেক বড়।
হ্যাঁ এটা দিদি
ওটা দিয়ে হবে না, আরো বড় লাগবে।
এই বাস লিলি, বাস দে,
বাঁশ তো অনেক মোটা হয়ে যাচ্ছে না, একটা বাতা টাইপের কিছু নাই।
ওরকমই তো লাগবে। এছাড়া পাতা টাইপের না একটা।
আর কয়েকদিন যাবৎ পানি দেওয়া হয়নি গাছে, তাই এই যে গাছের অবস্থা দেখেন একবারে শুকিয়ে গেছে। এটা তো পুরাই শুকিয়ে গেছে, এইগুলো একেবারে অবস্থা খারাপ।
ভিতরে আসো। এই যে কত সুন্দর বড় ফুলের গাছ, আর এই যে ভাইয়া এখানে পুঁতছে।
কোনো কিছু পাওয়া যাচ্ছে না সেরকম, মানে পোতার মতো।
হ্যাঁ
পেলে ওই যে বড় বড় বাঁশ পাওয়া যাচ্ছে, ওগুলো এখন পোতা যাবে না, আর পুতলেও এই গোড়াতে সমস্যা, তাই এই ছোটটা দিয়ে ঠেকা দেবো। পরে আবার একটা বাতা পেলে তখন ওইটা দিয়ে ঠেকা দেবো। এখন আপাতত এটা দিয়ে থাক না রিয়াদ।
হ্যাঁ এটি দড়ি মেলা বড় কেটে আসে এখানে। এই যে ব্যান্ডে দিচ্ছে।
এটা কোনো কাজের না, এই ফুলটা বাজে।
হ্যাঁ
আর ওইটা বড়, আর এটাও বড় বড় ফুল হবে, কিন্তু এটা পড়ে গেছে। এটাকে তুলে বেঁধে দিচ্ছি সবগুলো একসাথে, আর পরে বাতার ব্যবস্থা করে সবগুলোকে আলাদা আলাদাভাবে সুন্দরভাবে ঠেকা দেবো। এরকম তো ঠিক আছে না এখন আপাতত?
ঠিক আছে।
হালকা করে গিট দিয়ে রাখলাম, এভাবে থাক, পরে আবার এগুলোকে ভালো মতন ইয়ে করবো, ঠেকা দেবো। ঠিক আছে, এখন গাছে পানি দিয়ে নিই, যেগুলোতে পানি দেওয়া লাগবে।
ওই যে ওটা, ওই যে মোচা।
ও মোচা কাটতে হবে তো না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আগে মোচাটা কেটে নিই তাহলে। এই যে এই বাঁশের আগাতে আমি বটিটা বেঁধে নিলাম। এখন এই যে কাদিটা, কাদি না তো, মোচাটা কাটবো।
হ্যাঁ হ্যাঁ
ওটা এখানে আছে না, আরো নিচে থেকে কাটতে হবে।
হয়ে গেছে, তোমারও হয়ে যাবে।
কেটে ফেললাম।
হ্যাঁ কিন্তু একটু ছেদরা হয়ে কাটলো।
ঠিক আছে, এরকমই কাটা দরকার, একটু মোচা থাক ওর সাথে। আর কোনো কিছু কাটাকুটির আছে উপরে? এই যে কাটলাম মোচাটা, অনেক ছোটই হয়ে গেছে, অনেকদিন ধরে কাটেনি তো, আরো আগে কাটা দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ আবার খেতে পারবো আমি এই মোচার মিসাইল।
কি? ও মিসাইল, এই যে ভিতরে থাকে ছোট্ট একটা মোচার ওপরে, ওটা তো খেতে ভালো লাগে।
হ্যাঁ
ওইটা খাওয়ার কথাই বলছিল রিয়াদ। আজব কাজ করলো রিয়াদ একটা। এখানে একটা ফুলের গাছ ছিল, ওই ফুলগুলো ছোট ছোট, এই যে এখানে পড়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন এরকম ফুল ছিল, তাই গাছটাকে কেটে ফেললো। এখন কাটার কি দরকার ছিল, ওই থাকতো এখানে।
হ্যাঁ ফুল ভালো না, ওই ফুলের দাও ওরকম ছেদরা বেদরা ফুল।
তো যাই হোক, থাকলো তো গেল না, থাক রাখ।
আমার এই ফুল ভালো লাগে না, ভালো লাগে না।
হুম হুম, এতে প্লাস্টিক ফুটে হয়ে গেল। আর এদের গাছও কাটতে যাবে, এই যে কোপ লেগে যাবে তুই কাটতে যেয়ে। রাখ রিয়াদ, কথা শুনে না তো, রাখ। আর এই অ্যালোভেরার গাছটাতে পানি দিয়ে দিই, এটা একবারে শুকিয়ে গেছে গোড়া। এগুলোতে আছে, এগুলোতে মনে হয় পানি দেওয়া হয়েছে এর আগে।
একটা গাছটাকে দেখাও, একটা গাছ,
হ্যাঁ,
একটা গাছ দেখাও।
ওই গাছটা তুললি, ও শিকড় কত নিচে, বালু মাটিতে হয়েছে তো, এর জন্য এরকম শিকড় হয়েছে না।
হ্যাঁ হ্যাঁ।
রিয়াদ পানি ছাড়। ও এখানে তুত ফল ছিল, এই যে দেখ তুত ফল দেখা,
ও হ্যাঁ
ওই গোটা গাছে তো তুত ফল ধরে গেছে, দেখ খেয়াল কর ভালো করে।
দুধ ফলটা ঠিক আছে, দুধ গোটা গাছে ধরেছে, আবার পাতা এসে গেছে গোটা গাছে।
এই যে দেখতে পাচ্ছেন তুত ফলের গাছটা, এটাতে অনেক আগেই দুইটা তুত ফল ধরে গেছিল, আপনাদেরকে দেখিয়েছি আগের ভিডিওতে। এই যে এখানে ধরেছিল, এখন দেখছি পুরো গাছেই তুত ফল ধরে গেছে। এই যে এখানে, তারপরে আরো কয়েকটা জায়গাতে দেখলাম। তারপরে এই যে এইখানে পুরো গাছে ধরে গেছে।
আমাদের কোনো কোনো মানে প্রত্যেকটা গাছের একটা করে বনসাই হয়। আর এটা হলো না ড্রাগন ফলের গাছে একটা হলো বনসাই হয়ে গেছে।
আর স্ট্রবেরি, এই স্ট্রবেরি না, ড্রাগন। হ্যাঁ ড্রাগন গাছে কি
একটা ছিল হলো ইয়া খেজুরের গাছের বনসাই, ওটা নানি বাড়িতে ভুল করে নিয়ে চলে গেছে।
আছে, রাফিদদের ওখানে আছে, আর ওখানে থেকে গেছে।
হ্যাঁ তো ওখানে ঠেকে গেছে।
আর এই যে একটা ড্রাগন গাছের বনসাই তৈরি হয়ে গেছে।
হ্যাঁ
এটাকে যদি পারফেক্ট ভাবে লাগানো যায় দেখতে কিন্তু সুন্দর লাগবে।
হ্যাঁ, আবার আরো একটা স্ট্রবেরির বনসাই করতে হবে।
করতে হবে না স্ট্রবেরি
মানে না স্ট্রবেরি না, না খেজুরের।
ড্রাগন, ও খেজুরের গাছের।
হ্যাঁ
হ্যাঁ, আর এখন একটা বেদেনা নামাবো। আমাদের গাছে পানি দেওয়া হয়ে গেল, মোটামুটি সব গাছে পানি দিয়ে ফেলেছি।
আমি নামাই।
হাই, আমি এই যে বেদেনা নামাতে আসলাম, তো রিয়াদ বলছে আমি নামাই। কয়টা আছে? ওই সাইডে ছোট একটা, আর এখানে ওই পাশে আর একটা দুইটা, এখানে একটা তিনটা, আর এখানে একটা চারটা।
কিন্তু একটা জিনিস দেখো, এই যে এটা
ওপরেরটা নামা। হ্যাঁ নামা নামা।
কসকেওয়ালা ভাত থেকে এই যে চলে এসেছে হাটে, লাগিয়ে দিয়েছে ও বাবা হবে।
আচ্ছা আরেকটা নামা, ওইটাও নামা।
না না লাগিয়ে দিয়েছি যেহেতু, এই ছিঁড়ে গেলাম বাবা, ছিঁড়ে গেলাম।
হবে না হবে না, নামে আরেকটা নামা, আরেকটা নামা।
না না একটা তো ঠিক আছে, একটা খেয়ে নেবো।
তুই আমাকে ছুটাতো, আমাকে ছুটাতো, আমি আটকে গেছি। এই যে
তোমার হুডি পুরা ধরে নিয়েছে। ওই শেষ।
ছুটে গেছে। আচ্ছা এখানে খোসা কিসের? ও হো ও, এখানে একটা বেদানা ছিল, এই বেদানাটা পাখিতে মনে হয় খেয়েছে এভাবে। দেখ, এই তো দেখ,
পাখিটা খেয়েছে না পড়ে গেছে?
পড়ে গেছে নাকি? না পড়েনি, নিচে নাই, কিচ্ছু নাই। হ্যাঁ দেখো আম্মু, দেখো দেখো একটা বেদানার কি অবস্থা, দেখো দেখো।
কখন কখন পাইকেছে।
হ্যাঁ পাইকে গেছে তো, পাখি তো খেয়েছে, লাল হয়েছিল তো, এই যে দেখে দেখে বোঝা গেছে।
হ্যাঁ
আমরা বাগান থেকে চলে আসলাম, আর এই যে বেদানাগুলো নিয়ে আসলাম। রিয়াদ একটা ছিঁড়েছিল এই নিচেরটা, আর পরে আমি এটা ছিঁড়ে নিয়ে আসলাম, নামিয়ে নিয়ে আসলাম।
আমাদের বৌরি ছিঁড়ে যাবে।
এটা দেখেন একবার অবস্থা খারাপ, এটা একটু ফেটেও গেছে। এটা অনেক ভালো, মানে খাওয়ার মতো হয়ে গেছে। এটা অনেক ভালো না, মানে খাওয়ার মতো হয়ে গেছে। আর এটা এখনো খাওয়ার মতো হয়নি, ভুল করে আমরা এটাই ছিঁড়ে ফেলেছি। রিয়াদ যেটা প্রথমে ছিঁড়ল।
কালকে আসার ফেস রিভিল হবে, কালকে ভিডিওটা দেখতে ভুলেন না।
হ্যাঁ আমরা কালকে আয়সার ফেস রিভিল করব। আর এই যে দেখতে পাচ্ছেন এই বেদানাটা আমি কেটে নিয়ে আসলাম, আমি একটু খেয়েও দেখলাম।
আইসার ফেস রিভিল না হয়ে যায় এখন, কালকের ভিডিওটা বাঁচিয়ে রাখতে হবে।
হ্যাঁ আমি আবার একটু খেয়েও দেখলাম, মানে এগুলো ছোট হলেও অনেক মিষ্টি, মানে দানাগুলো ছোট হলেও অনেক মিষ্টি লাগছে খেতে।
আমি খুলে দিচ্ছি।
এগুলো আমরা সব ঝরে নিলাম, এখন খাচ্ছি। যেদিন রিয়াদের ড্রেস বানাতে দিতে গেছিলাম, মানে স্কুল ড্রেস ইউনিফর্ম বানাতে দিয়ে এসেছিলাম, সেই দিন রিয়াদ ব্যাগ, জুতা আর একটা কি কিনেছিলি রিয়াদ?
ব্যাগ, জুতার box
ব্যাগ, জুতা আর box, এই তিনটা জিনিস কিনেছিল। তো সেই দিন এসে জিনিসগুলো দেখানো হয়নি, তাই রিয়াদ বলছে আমার ওই জিনিসগুলো দেখাও আজকে ভিডিওতে, তাই এখন দেখাবো। তো দেখা রিয়াদ।
দেখাচ্ছি আমি, দাঁড়াও। তো আমার কাজটা হয়ে যাক। এটা আল্লাহ, চকলেট লেগে গেছে, চকলেট খাচ্ছিলাম তো।
আর রিয়াদ ওই যে এই ব্যাগটা খুলছে, দেখি এই শপিং ব্যাগ থেকে কি বের হয়।
হ্যাঁ, এই শপিং ব্যাগ পরে দেখাবো, এটা আমি ঠিক করলাম তাই
আচ্ছা ওইটা আগে দেখাবি না?
না। প্রথমে দেখাবো এই যে এটা ইনবক্স।
রিয়াদ প্রথমে দেখালো কি Pencil box. এটা কিনেছে আরডিএ মার্কেট থেকে, ফ্রেশ কোম্পানির। এই বক্সটা কিনেছে মেলা টাকা দিয়ে, ৬০ কোটি টাকা দিয়ে। <laughs> কারণ এটা হচ্ছে হীরা, মানে এই বক্সটা হলো হীরার, এই নিচের অংশটা হীরার আর ওপরের অংশ সোনার।
হ্যাঁ, এটা পুরা হীরার, এই যে যতগুলো সাদা সাদা অংশ এগুলা হীরার। আর এই যে এই টেনে সব ছাড়টা আছে না, এটা পুরা সোনার, পুরা পিওর gold.
<laughs>
এটাও সোনার, এটাও সোনার।
আমরা আসলে মজাক করছিলাম আপনাদের সাথে। এটা মাত্র ৬০ টাকা দাম। ৬০ টাকা তো ৬০ কোটি টাকাই না?
হ্যাঁ,
মাত্র ৬০ টাকা দিয়ে রেড box কিনেছি আরডিএ মার্কেট থেকে।
এই যে আমার বিশাল বড় ব্যাগ, এটা তো আমি লুকিয়ে গেছি, আবার বেরিয়ে গেছি।
<laughs> এটা হচ্ছে আর্টিক্স হান্টারের ব্যাগ, দেখে মনে হচ্ছে।
হ্যাঁ, এটা এই ব্যাগের ফিচার্স মেলা আছে, এটা আমি বলবো এখন, বলবো না পরে বলবো?
এখনই বল
পরে বলি, আগে আরো বাকি দেখেনি, তারপরে আস্তে আস্তে বলবো।
তো, তুই এখন আগে ব্যাগ দেখালি কেন? রিয়াদ স্কুলের জন্য গেমিং ব্যাগ নিয়ে নিয়েছে, এর ভিতরে গ্যাজেটস রাখা যাবে, ল্যাপটপ ম্যাপটপ সবকিছুই রাখা যাবে। আচ্ছা ঠিক আছে, এবার দেখা কি দেখাবি।
এই যে আমার জুতটা,
রিয়াদের স্কুলের জুতা, সিম্পল স্কুলের জুতা। ভারী কত রে? ও হো ভারী, এই জন্যে যে রিয়াদ কি কি ঢুকে রেখেছে এর ভিতরে দেখেন, আজব ব্যাপার, কি ঢুকে রেখেছিস বোতল কিসের জন্য এখানে? হ্যাঁ
জুতা যেন বড় হয়ে থাকে, জুতা বড় বা ফুলে থাকে এরকম, কারণ লাগে হেভি।
এটা তো রেখেছিস। বলছি আচ্ছাই তো ভারী লাগছে কিসের জন্য?
এটা আরো ছিল কিন্তু,
তো আমি দেখছি এভাবে বোতল ঢুকিয়ে রেখেছে রিয়াদ। হলো জুতা দেখলাম, এটা তো সিম্পল জুতা স্কুলের।
হ্যাঁ সিম্পল কিছু না এটা।
তবে এই যে দেখেন পিছনে ডিজাইন আছে পিছন সাইডের দিকে।
এটা যেন কিসের জন্য, ব্যাগটাকে আগে ভালোভাবে রেডি করে নিই, তারপর আপনার।
এবার ব্যাগটা দেখা। না না এখনই দেখা।
এই যে এখানে একটা জায়গা আছে, এখানে স্পেসে এখানে টিফিন box রাখা যাবে। আর এ পাশে এই যে দুই দিকে জায়গা আছে, বোতল রাখা যাবে।
হুম, আর ওপরে একটা চেন আছে,
আর উপরে একটা চেন আছে, এটাতে বক্স যাবতীয় জিনিস, হ্যাঁ কোনো কিছু রাখা যাবে।
কোনো কিছু রাখা যাবে এটাতে।
এই যে এই এটা দরকার নেই।
তারপরে আচ্ছা এই চেন খোলাই থাক, এই পাশের গুলো দেখা এবার। এটা খুল,
হ্যাঁ, এবারে এই যে এই উপরেটা খোলা হবে, এই যে। তারপরে আর একটা জিনিস আছে, আর একটা চেন আছে এখানে, এখানে একটা বই রাখা যাবে, এখানে বই রাখা যাবে।
এখানে একটা চেম্বার।
এরপরে এখানে বই, এইখানে এটা খাতা রাখা যাবে।
তারপরে এবার আরেকটা দেখা।
আবার এটা একটু ল্যাপটপ টাইপের মতনই,
থাম দেখা আমার দিক ঘোরা।
এই যে ল্যাপটপের।
আর এই যে আরেকটা চেম্বার, এর ভিতরে ল্যাপটপও রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আজকে সকালে আপনারা দেখলেন যে আমরা রিয়াদের স্কুলে গেছিলাম, ওখানে বই আনতে, রিয়াদের স্কুল থেকে বই আনতে, কিন্তু বই পাইনি, ঘুরে এসেছি,
কত কষ্টে ব্যাগে বই রাখতাম, কিন্তু নাই ব্যাগ, মানে বই নাই, কিন্তু বই নাই, কত কষ্ট।
কিন্তু কিন্তু বই নাই। হ্যাঁ, বই পেলো না। আর আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ কি
ওহো, আরেকটা কথা, এই যে দাঁড়াও, আমি একটা জিনিস খালি 5 মিনিট আসছি।
আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।